নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদেরকে রান্না করে দেখাবো বর্ষার দেশি ট্যাংরা মাছ। তাহলে চলুন কি কি দিয়ে রান্না করছি সেটা আপনাদেরকে দেখাই। মাছটা করব আলু আর বেগুন দিয়ে আর টমেটো দিয়ে। তাহলে চলুন মাছটা কিভাবে করছি এবং কি কি দিচ্ছি সেটা আপনাদেরকে বলি। এখানে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিচ্ছি। পেঁয়াজটা অবশ্যই দেবেন, কেন ট্যাংরা মাছে একটু আষ্টে গন্ধ বেরোয়, পেঁয়াজ না দিলে ভালো লাগে না, পেঁয়াজটা দেবেন। আর আমি মাছটার মধ্যে কোনো রকম জিরে গুঁড়ো দেবো না, ধনে গুঁড়ো দিয়েই করবো। ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। চলুন তাহলে মাছটা ভেজে নিই। আর আলুগুলো আপনারা আপনাদের মতন করে কেনেন, কিন্তু এইভাবে কাটলে বেশি ভালো হয়। বেগুনটা আমি একটা ছোটো দেখে বেগুন দিয়েছি। তাহলে চলুন রান্না, অবশ্যই সরষের তেলে রান্নাটা করবেন। আর আমি মাছটা করবো কালো জিরে ফোড়ন দিয়ে।
সেফটি পিন বল।
একটু কালো জিরে ফোড়ন দেবো।
না না, পুরো বল, পুরো বল ঝোলা কানের এই লতিটাকে ধরে আর একদম ঠিকঠাক যেমন রাখতে হবে সমান সমান।
আলু বেগুন এইভাবে ভেজে নিয়েছি। মাছটাকেও এইভাবে ভেজে নেবেন, বেশি শক্ত করে ভাজবেন না বা লাল লাল করে ভাজবেন না। পেঁয়াজটা একটু বেটে নিয়েছি আর টমেটো, আর তো বললামই জিরে দেবো না, ধনে গুঁড়ো দিয়েই করবো। তাহলে চলুন রান্নাটা আমার শেষের দিকে। দেখুন মশলা দিয়ে অল্প অল্প তেল ছেড়ে দিয়েছে। এবার কিন্তু এই গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দেবো। নুনটাও দিয়ে দেবো স্বাদ মতন। একটু জল দেবো, বেশি জল দেবেন না, তাহলে কিন্তু মশলাটা কষা হবে না। এই মশলা থেকে যখন কাঁচা গন্ধটা চলে যাবে বা একটা সুন্দর গন্ধ আসবে, তখন আলু বেগুনটা দিয়ে মিনিট দুয়েক কষিয়ে তখন আপনারা আপনাদের মতন জল দেবেন। এটা এই মাছ আসলে কিন্তু একটু গামাখাই খেলে ভালো। আর আমি আজকে ধনে পাতা দিতে পারলাম না, আপনারা ধনে পাতাটা দিলে আরও টেস্টি হবে। মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আলুটা বেগুনটা একসঙ্গেই দিয়ে দেবো।
এবার জলটা দিয়ে দেবো। এই জলটা যখন ঝোলটা যখন টকবক করে ফুটবে তখনই কিন্তু মাছগুলোকে দেবেন, কারণ মাছগুলো খুব নরম মাছ, বেশি ফোটালে ভেঙে যেতে পারে। আমি যেহেতু ধনে পাতা দিলাম না, সেই জন্য আমি ধনে গুঁড়ো দিয়ে পুরোটা রান্নাটা করলাম। এবার মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে বেশিক্ষণ ফোটাবেন না। আমার রান্নাটা হয়ে এসেছে। আপনাদের যদি এই সাধারণ সাধারণ রান্নাগুলোকে ভালো লেগে থাকে, আমি যদি আবার সবসময় চেষ্টা করি একটু সাধারণ রান্না করার, আর আমার এই পেজটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে যেখানে থেকে যে দেখছেন তারা আমাকে একটুখানি লাইক করবেন, কমেন্ট করবেন, আর কি দিলে এই মাছটায় টেস্ট হবে একটু বলবেন। আপনারা এইভাবেই রান্না করবেন। আর সবসময় জানবেন ট্যাংরা মাছ বা জ্যান্ত মাছে একটুখানি ধনে গুঁড়ো দিলে আরও টেস্ট হয়। এর মধ্যে যদি আপনারা ধনে পাতা দিতে পারেন খুবই ভালো হয়, আমি দিতে পারলাম না, আমার নেই বলে। ঠিক আছে, তাহলে আজ আসি।